থাকে করবিলা বলে আমি দেখবো।
তিনটি পাতিল সেট করেন, তিন পাতিলে পঞ্চাশ কেজি হওয়া যাবে।
হ্যাঁ পানি দাও, পানি দাও, পানি দাও। এদিকে এসো, পানি দাও, পানি দাও।
বড় হ্যাঁ, এই মাছ লাগবেই পঞ্চাশ কেজি
পানি থাকলো না, ওদিকে থাকলো না, এই পানি তুমি দাও, অল্প অল্প করে দাও, বেশি পানি দিও না।
না, জল বেশি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ
পনেরো কেজি
বাহ হয়ে গেছে। ভালো
মঙ্গল মঙ্গল
দিবই না।
হয়েছে হয়েছে, অল্প করে দাও। পাতিল পানি লিয়া হয়নি।
আচ্ছা
এই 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 দুই টানের দেওয়ার জন্য দায়ী মমিন ভাই আজ খোল দিয়ে আসেনি।
ও খইল উইদানি খইল এটা এড়ি জানি এডি।
হ্যাঁ,
ওই রোমে এই এই এই
অত নাইরেই নাই, ওই খোল খোল দিবি।
ওই খলি ভালো আটে। না ঢালো, এ ঢালো।
মাছ তোলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ওই দিলে হবে না, এই পানটা দিলে হবে না।
না না, বেশি মাছ হওয়া যাবে তো, বড় মাছ দিছে না।
ফল গান তো
পঞ্চাশ কেজি মাছ দিলে তিনশো তিরিশ কেজি মাছ হবে।
এই বড় মাছ, এই বেশি দেবো না, পঞ্চাশ কেজি বেশি দেবো না মাছ। এইখানে দিলে হয়ে যাবে। হ্যাঁ এই রোগের রে সাধাম।
পাইলে তুই কাজ করে চলে আসবেন, তিন পাতিলে একলা বুয়াবেন।
আচ্ছা
সতেরো।
আর দুই পাতিল তাহলে হবে।
ধরেন কাঁদো উঠতে পারতেছি।
বাপরে ধর।
কি বাদলো
এক পাতিলে পনেরো কেজি করে যাচ্ছে না?
ক্যারেটটা দাও, ক্যারেটটা দাও।
তাই
বারো বারো। হ্যাঁ বললিম ধর।
বললাম মাপ দিয়ে পানি। আরে ভাই, খাবার ভাই কয় দেন না, মাছ ভিডিও করতে।
পারবো তো। পুরা টাকাও
যে মনে হলো যে মাছ কম যাবে।
এই কয়টা ঢাইলে দিব না?
আঠারো
আঠারো।
আমার চলছে নেট টেঙ্গা মাছ আর তিনশো টিঙ্গা ভিডিও করে
বড় নেট ভেঙে ঢাইলে খুব
না না, ছেড়ে দাও।
কিসের দিবে জাল?
এই জালে বাদলি।
বেগে বেগ দিয়ে নামাদেন নিচে।
না না, জালে বাদ দিন ওখান থেকে।
মাছ ছেড়ে দিলে
আরে দুই টান দিলাম না, বড় মাছ হচ্ছে পঞ্চাশ কেজি।
আঠারো লাখ।
উনিশ উনিশ দুইশো আঠারো লেগে।
টেংরা দেওয়া লাগবে।
আই করে দেবো না।
আসসালামু আলাইকুম দর্শক, এখানে যে মাছগুলি দেখতেছেন এই মাছগুলি আসলে আমার পুকুরের মাছ না, এগুলো আমার বন্ধুর পুকুরের মাছ। আর এই মাছগুলি বাংলা মাছের সাথে মিশ্রভাবে চাষ করা হয়েছে। এখন এই মাছগুলি বিক্রি করা হচ্ছে। আর এই মাছগুলি ঢাকা যাত্রাবাড়ি আড়তে বিক্রি করা হচ্ছে। এখানে তিন রকমের মাছ রয়েছে, টাটকিনি, নোনা টেংরা এবং গুলশা। তবে টাটকিনির পরিমাণ বেশি, কিছু নোনা টেংরা এবং কিছু গুলশা। কারণ এখানে নোনা টেংরা এবং গুলশা আরও রয়েছে। যে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে মূলত সেই জালে আসলে আপনার নোনা টেংরা এবং গুলশার পরিমাণটা খুব কম উঠে। যেহেতু টাটকিনি মাছ আছে এই পুকুরে, সেহেতু যে জাল দিয়ে ধরা হচ্ছে এই জালে টাটকিনি বেশি উঠছে। তো এই মাছগুলি কোন মাছের সাইজ কেমন, দেখুন যে টাটকিনি মাছগুলি দেখা যাচ্ছে, এই টাটকিনি মাছের গড় ওজন হবে পনেরোটাই কেজি এবং ভিয়েতনাম যেগুলো আছে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশটাই কেজি এবং গুলশা যেটা আছে সেটা চল্লিশ থেকে পঞ্চাশটাই কেজি। আর এই মাছগুলি যাত্রাবাড়ি আড়তে বিক্রি করা হচ্ছে, যেগুলো টাটকিনি। আর টাটকিনিটাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন টাটকিনি, রাইক, আইকর, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। তো এই মাছগুলি পনেরোটাই কেজি। এই মাছগুলি যাত্রাবাড়িতে বিক্রি হচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকা কেজি পর্যন্ত। আর যেটা নোনা টেংরা এটা হবে পঁয়ত্রিশটাই কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশটাই কেজি। এই মাছগুলি বিক্রি হচ্ছে চারশো থেকে চারশো বিশ টাকা কেজি পর্যন্ত। আর যেটা গুলশা মাছ ওটা আপনার চল্লিশ থেকে পঞ্চাশটাই কেজি হবে। এই মাছগুলি যাত্রাবাড়ি আড়তে বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি। তো এ পর্যন্তই। মূলত কি মাছ কেমন দামে বিক্রি হচ্ছে এটা জানানোর জন্য এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।